নমস্কার বন্ধুরা, আমি কল্পনা চলে এসেছি ফুলকপির দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। এই রেসিপি একবার যে খেবে খাবে বারবার কিন্তু খেতে মন চাইবে, মাংসর স্বাদকেও কিন্তু হার মানিয়ে দিবে এই ফুলকপির রেসিপি। এর জন্য এখানে আমি দেখো ছোট বাটি দিয়ে এক বাটি মুগ ডাল নিয়েছি। ডালটাকে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা। এরপর দেখো ফুলকপির টুকরোগুলো নিয়ে নিয়েছি। ফুলকপির টুকরো এইভাবে করে তারপর কিন্তু ভাপিয়ে নিতে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জলটা গরম করে এরপর এখানে ফুলকপিগুলো দিয়ে ভাপিয়ে নিতে হবে। এর যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না, আর এদিকে সেদ্ধও কিন্তু হয়ে যাবে। তো এইভাবে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। এইরকম নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু সবসময় এই রেসিপি, এই রান্নার কল্পনা মন্ডল রান্নার রেসিপিতে পেয়ে যাবে। এখানে মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি করে, কয়েক টুকরা আদা, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক টেবিল স্পুন জিরে। তো ঝালের পরিমাণটা অবশ্যই তোমাদের আন্দাজ মতো দিবে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে তারপর কিন্তু পেস্টটা করে নিয়েছি। এই পাশে ফুলকপিগুলো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। একটা তুলে দেখিয়েও দিচ্ছি বন্ধুরা কতটা সেদ্ধ করতে হবে। যতটুকু মানে ভাপা সুন্দর একটা এরকম পরিমাণে সেদ্ধ করে নিতে হবে। প্রচণ্ড গরম, এর জন্য একটু দেখানো অসুবিধা হলো বন্ধুরা। তোমরা অবশ্যই দেখতে পেলে কেমন করে কতটা সেদ্ধ করে নিতে হবে। তো এই এই রকম পর্যায়ে তোমাদেরকে নামিয়ে নিতে হবে। আমি একটা ছাঁকনির মধ্যে নামিয়ে জলটা ঝরিয়ে নিব। এইভাবে ফুলকপিগুলো কিন্তু জলটা খুব সুন্দর ঝরে গিয়েছে। এবার খুব সুন্দর করে ফুলকপিগুলোকে ম্যাশ করে নিতে হবে। এইভাবে একটা ম্যাশার দিয়ে সুন্দর করে সবগুলোকে আমি ম্যাশ করে নিব। একদমই নতুনত্ব রেসিপিটা বন্ধুরা, তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে, ভীষণ সুস্বাদু হয়। যদি নিরামিষের দিন এইভাবে রান্না করে দাও না, মাছ মাংস সব ভুলে যাবে এই রান্নাটা খেলে, এতই সুস্বাদু হয়। সবগুলোকে আমার ম্যাশ করা প্রায় হয়ে গিয়েছে, আর দুটো আছে। তো এইভাবে সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার চলে যাব আমি অন্য পর্যায়ে, আর কি কি দিয়ে কিভাবে করব পুরো ভিডিওটা দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই নিরামিষ রেসিপিটি আমি করেছি। তো দেখো সবগুলোই ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার মুগ ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালটা কিন্তু আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালটাকে এখন আমি পেস্ট করে নিব। এই মুগের মুগ ডালের পেস্টটা কিন্তু খুব সুন্দর করে করবে। আর এখানে কিন্তু আমি জল দিয়ে করিনি, জলটা ঝরিয়ে তারপর কিন্তু মুগ ডালের পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার দেখো পেস্ট করে নিব। পেস্ট হয়ে গিয়েছে। এবার এখানে এই ফুলকপির কুচিগুলো যে করেছি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টেবিল স্পুন দিয়েছি হলুদ, হাফ টেবিল স্পুন দিয়েছি আমি চিনি, হাফ টেবিল স্পুন দিয়েছি ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়েছি জিরার গুঁড়ো। আর এই মুগ ডালটা যে পেস্ট করেছি এই ডালটা এখন এর মধ্যে দিয়ে দিব।
সবগুলো ডাল আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পাঁচ চামচের মতো বেসন। এই বেসনটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে, খুব সুন্দর বাইন্ডিং হবে আর বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে তৈরি করা যাবে। তো বেসনটা আমি পাঁচ চামচ দিয়েছি। এবার সব উপকরণ একসাথে ভালো করে মেখে নিতে হবে। এটা কিন্তু ভালো করে সব কিছু মিশিয়ে তারপরে কিন্তু বানাবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর হবে। তো এইভাবে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো জল ব্যবহার আমি কিন্তু করিনি, এমনিতেই কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। এবার তেল বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে। তেলটা গরম করে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রেখেছি। এবার বড়াগুলো হাত দিয়ে চেপে সুন্দর করে একটা শেপ দিয়ে ভেজে নিতে হবে। তেলের মধ্যে কয়েকটা বড়া আমি প্রথমে দিয়ে ভেজে নিব। এটা কয়েকবারে ভেজে নিতে হবে, কেননা একবারে অনেকগুলো দিলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে আমি চার পাঁচটা দিয়ে একবারে ভেজে নিব। বন্ধুরা দেখো, এই বড়াগুলো কিন্তু জোরে আঁচ দিয়ে ভাজতে যাবে না, তাহলে কিন্তু ভিতরটা কিন্তু ভালো করে ভাজা হবে না, উপরটা কিন্তু অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লো করে যদি ভাজো তাহলে কিন্তু সময়টা বেশি লাগবে, খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো এইভাবে দেখো বড়াগুলো দিয়ে তারপর কিন্তু এক পাশটা হয়ে গিয়েছে, আরেক পাশটা আমি উল্টিয়ে দিব। এই পাশটা কিন্তু রং ধরেছে, এই পাশটাও রং ধরবে। এইভাবে উল্টিয়ে তারপর কিন্তু ভেজে নিব। এপাশ ওপাশ উল্টিয়ে সুন্দর করে বড়াগুলো ভেজে তারপর কিন্তু তুলে নিব। আরও কয়েকটা আমি আবারও কিন্তু দিয়ে দিব। এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এই বড়াগুলো এমনি খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়, যখন মন চাইবে তখনই কিন্তু খুব সহজেই এই বড়া বানিয়ে নিতে পারবে। আমি এমনি খাওয়ার জন্য কয়েকটা ছোট ছোট ডালের বড়ি যে আকারের হয়, আমরা ছোট ছোট করে বাজারে কিনতে খেয়ে থাকি, সেই রকম পর্যায়ে কিন্তু আমি বানিয়ে কয়েকটা তুলে নিলাম এমনি শুধু খাওয়ার জন্য। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি দুটো বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলু দুটো দিয়ে দিলাম আমি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। হলুদ লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিব। এইভাবে খুব সুন্দর করে আলুগুলো ভাজা হয়ে যাবে। তারপর কিন্তু রান্নাতে আমি চলে যাব, মেন রান্নাতে যে যাব। তো এখানে দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আলুগুলো আমি তুলে নিব।
আলু তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন জিরে আর দুটো এলাচ আর দুটো দারচিনি। দারচিনির মাথাটা আমি ফাটিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু লাল করে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব সেই প্রথমে যে দেখিয়েছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে যে পেস্ট করেছি সেই মশলাটা। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এটা ভালো করে কষাতে হবে, যাতে এর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে। তো এইভাবে খুব সুন্দর করে নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিলাম আমি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, এক টেবিল স্পুন দিয়েছি জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো, এক টেবিল স্পুন দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো খুব ভালো করে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে আমি মিডিয়ামে করে রেখেছি, তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজতে সুবিধে হবে। এবার দেখো ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিব। বাটিটা দিয়ে একটু সামান্য জল দিয়ে দিব, তাহলে কিন্তু মশলাটা নিচের থেকে পুড়ে যাবে না। আমি অনেকক্ষণ ভালো করে কষাতে পারবো। মশলা কষানো হয়ে গিয়েছে, দেখো সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব সেই আলু ভেজে রেখেছিলাম আলুগুলো। আলু দিয়ে আরও দুই মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। বন্ধুরা কথা দিচ্ছি, এই রান্নাটা একবার হলো বাড়িতে ট্রাই করবে, মাংসর স্বাদকে ভুলে যাবে, এতই সুস্বাদু হয়। একদমই নতুনত্ব রান্নাটা, নিরামিষের দিন কিন্তু বোঝার উপায় নেই যে এটা নিরামিষ রান্না। তো এইভাবে কষিয়ে তারপর এখানে দিয়ে দিব জল। এখানে আমি দুই কাপ জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে আলুর সাথে ফুটিয়ে নিতে হবে। আলু কিন্তু আগে থেকে আমার সেভেন্টি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গিয়েছিল, এখন কিন্তু ঝোল দিয়ে আবারও জাল করে নিব, তাহলে কিন্তু আলুটা খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নিব। তার সাথে দিয়ে দিব হাফ টেবিল স্পুন চিনি। চিনিটা অপশনাল, যদি চাও দিতে পারো, যদি না চাও দেওয়ার দরকার নেই। নিরামিষের দিনে হালকা মিষ্টি রান্নাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। এইভাবে দেখো খুব সুন্দর ফুটে গিয়েছে ঝোলটা। ভালো করে যখন ঝোলটা জাল হবে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা বড়াগুলো। তো ফুলকপির যে পকোড়াগুলো বানিয়েছি সেই ফুলকপির পকোড়াগুলো দিয়ে দেব।
দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর জাল হয়ে গেছে, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটা আলুকে ভেঙিয়ে দেখে দিলাম যে খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার বড়াগুলো দিয়ে দিলাম। বড়া দিয়ে আবারও কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়ার ভিতরে জলটা ঢুকবে আর এর ফ্লেভারটাও কিন্তু সারা তরকারির মধ্যে ছড়িয়ে যাবে, তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। এইভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব আমি কয়েকটা ধনেপাতা, সামান্য কিছু ধনেপাতা দিয়েছি। আবারও নেড়ে নিব, দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই সুস্বাদু ফুলকপির পকোড়ার তরকারি। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটা ফলো করে দিও। দেখো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিলাম, একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এরকম গরম গরম ভাতে কিন্তু খেতে ভীষণ মজার হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ মজার হবে। সবাইকে ধন্যবাদ।